তাহলে চলো দেখি নয়ের অঙ্কটা কী আছে। নয়ের অঙ্কটা কী বলছে যে 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। হিসেব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে দেখো এখানে 20 জন লোক ঠিক করেছিল যে 30 দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পন্ন করবে, কিন্তু 6 দিন পর দেখা গেল যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়ে। এই 20 জন লোকের থেকে 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো, তাই তো? তাহলে দেখো এখানে 30 দিনে তারা ঠিক করেছিল যে বাড়ির কাজটা সম্পন্ন করবে, কিন্তু 6 দিন পর দেখা গেল 8 জন অসুস্থ হয়ে গেল। এখানে দেখো, তাহলে দেখো এখানে লোক সংখ্যা কি কমছে, লোক 6 দিন পর 8 জন অসুস্থ হয়ে গেল মানে কি লোক সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু লোক সংখ্যা কমার সাথে সাথে আমাদের কি দিন সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে লোক সংখ্যা যদি কমে যায় দিন সংখ্যা বাড়ে, তাহলে আমাদের কি হবে? ব্যস্ত সম্পর্ক। তাহলে চলো দেখি করা যাক। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? নয়ের দাগের, তাই তো? গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে কি লিখবো এখানে? একদিকে লিখবো আমরা লোক সংখ্যা, আর একদিকে কি দিন সংখ্যা, তাই তো? তাহলে দেখো কি বলেছে, 20 জন লোক কি হলো, তারা কাজটা ঠিক করেছিল করবে 30 দিনে, কিন্তু কি দেখা গেল 6 দিন পর 8 জন অসুস্থ হয়ে গেল। তাহলে 20 জন লোক কি হবে 30 দিনে ঠিক করেছিল করবে, কিন্তু কি হলো 6 দিন পর, তাহলে 30 থেকে আমাদেরকে 6 বিয়োগ যাবে, তাহলে আমাদের কত হবে 6 থেকে 10 4 1 2, তাহলে আমাদের হলো 24 দিন। তাহলে 20 জন লোক 24 দিনে কাজটি করে। তারপর কি বলছে, এই 20 জন লোকের কি হলো 6 দিন পর 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। তাহলে আমরা কি করবো এখানে 20 থেকে 8 বিয়োগ করে নেব, কত হবে 10 2 1 12, তাহলে 12 জন লোক কত দিনে শেষ করবে। এখানে দেখো 20 জন লোক কাজটি করে 24 দিনে, ঠিক আছে, তো 12 জন লোক কত দিনে করবে। এখানে দেখো কি লোক সংখ্যা কমছে, কিন্তু আমাদের কি লোক সংখ্যা কমার সাথে সাথে কি দিন সংখ্যা বাড়ছে। লোক সংখ্যা যদি কমে দিন সংখ্যা বাড়ে, তাহলে আমাদের কি হয় ব্যস্ত সম্পর্ক হয়। এখানে আমরা এতএব দিয়ে লিখতে পারি, এতএব লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক।
তাই তো? এরপর কী লিখবো? ঐকিক নিয়মে সমাধান করে পাই। এখানে লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে দেখো কি 20 জন লোক, কি হচ্ছে 20 জন লোক বাকি কাজ শেষ করবে কত দিনে? 24 দিনে, তাই তো? তাহলে কি এখানে একজন লোক বাকি কাজ শেষ করবে কত বেশি হচ্ছে, তাহলে আমাদের কি হবে 24 গুণিত 20 দিন। তারপরে কত আছে আমাদের 12 জন লোক, 12 জন লোক বাকি কাজ শেষ করবে কত? 24 গুণ 20 বাই কত? 12, 12 কে 12, 12 দুয়ে 24, তাহলে আমাদের হয়ে গেল কত? 20 দুয়ে 40, 40 দিনে। পর দেখো আমাদের এখানে কি বলেছে, কি উত্তর চেয়েছে দেখি। তাহলে এখানে দেখো কি বলেছিল যে 6 দিন পরে, এখানে কি বলেছে 6 দিন পরে তাদের 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। এরপর হিসেব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ করবে। তাহলে যেহেতু এখানে কি 6 দিন পর বলেছে, তাহলে এখানে আমাদের কি 6 6 কি হবে 40-এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে আমরা কি 46 দিনে ওই বাড়ি সারানোর কাজটি শেষ করবে। এখানে যেহেতু কি 6 দিন পর বলেছে, 6 দিন পরে 8 জন লোক অসুস্থ হয়ে গেছে, তাহলে কি তাহলে আমাদের 40-এর সাথে 6 যোগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে তো 40 যোগ 6 সমান 46 দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে।
তাই তো? 10-এর অঙ্কটা কি বলেছে চলো দেখি। এখানে কি বলেছে যে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? এখানে দেখো 25 জন কৃষক কত 12 দিনে 15 বিঘা জমি চাষ করছে, তাই তো? এখানে কি 30 জন কৃষক মানে কৃষক সংখ্যা বাড়ছে, আবার দিন সংখ্যাও বাড়ছে, তাহলে এবার হচ্ছে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? তাহলে হচ্ছে দিন সংখ্যাও কৃষক সংখ্যাও বাড়ছে, দিন সংখ্যাও বাড়ছে, তাহলে কি জমি মানে চাষ করার পরিমাণও বাড়বে। তাহলে চলো আমরা করা যাক। তাহলে আমরা এখানে লিখতে পারি 10-এর গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাই তো? তাহলে এখানে কি বলেছে দেখো, আমরা একটা হচ্ছে কৃষক সংখ্যা পাবো, আর একটা দিন সংখ্যা পাবো, আর একটা কি জমির পরিমাণ, তিনটে। তাহলে এখানে আমরা লিখব যে কৃষক সংখ্যা, দিন সংখ্যা আর হচ্ছে জমির পরিমাণ। কৃষক সংখ্যা, তারপর কি দিন সংখ্যা, জমির পরিমাণ বিঘা। তাহলে দেখো কি 25 জন কৃষক কত দিনে? 12 দিনে কত বিঘা? 15 বিঘা জমি চাষ করে। তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? এখানে দেখো আমরা যদি দিন সংখ্যাটা অপরিবর্তিত রেখে ধরো 25 জন কৃষক কত 15 দিনে, এই 25 জন কৃষক 15 বিঘা জমি চাষ করে, তাহলে 30 জন কৃষক কত বিঘা জমি চাষ করবে? 25 জন কৃষক যদি 15 বিঘা জমি চাষ করে, 30 জন কৃষক নিশ্চয় আরও বেশি জমি চাষ করবে, তাহলে কি দুটোই বাড়ছে। তাহলে আমাদের এখানে কৃষক সংখ্যার সাথে জমির পরিমাণের কি সরল সম্পর্ক। তাহলে আমরা এখানে এত এফ দিয়ে লিখবো, এত এফ এখানে কৃষক সংখ্যার সঙ্গে জমির পরিমাণের কি সরল সম্পর্ক।
তাই তো? এরপর দেখো আমরা কৃষক সংখ্যাটা অপরিবর্তিত রেখে যদি ধরো দেখি যে 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাহলে 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? তাহলে 12 দিনে যদি 15 বিঘা হয়, 16 দিনে তাহলে কী হবে? আরও বেশি জমি চাষ করবে, তাহলে কি দুটোই বাড়ছে, তাহলে কি হবে? আমাদের দিন সংখ্যার সঙ্গে জমির পরিমাণেরও সরল সম্পর্ক। তাহলে এখানে লিখব যে দিন সংখ্যার সঙ্গে সঙ্গে কি জমির পরিমাণের সরল সম্পর্ক। এরপর আমরা লিখব যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। সমাধান করে পাই। যে 25 জন, এখানে কি 25 জন কৃষক, তাই তো? 25 জন কৃষক, 25 জন কৃষক 12 দিনে চাষ করে কত? 15 বিঘা জমি। তাহলে একজন কৃষক 12 দিনে চাষ করে কত? 15 বাই 25 বিঘা জমি। তাহলে একজন কৃষক একদিনে চাষ করে কত? 15, কত? 15 বাই 25 গুণ 12, তাই তো? পর কি 30 জন কৃষক, 30 জন কৃষক কত দিনে? 16 দিনে চাষ করে 15 গুণ 30 গুণ 16 বাই 25 গুণিত 12, তাই তো? 3 পাঁচে 15, 3 চারে 12, 4 একে 4, 4 চারে 16, 5 একে 5, 5 পাঁচে 25, তাই তো? 5 একে 5, 5 ছয়ে 30। তাহলে আমাদের কত হলো? 4 আর 6, তাহলে 4 6 কত হয়? 24। হয়ে গেল আমাদের 24 বিঘা।
বিঘা। পর কি উত্তর চেয়েছে চলো দেখি আমরা কি বলছে। তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা চাষ করবে, জমি চাষ করবে হিসেব করি। তাহলে আমরা এখানে এত দিয়ে লিখতে পারি যে 30 জন কৃষক 16 দিনে কত 24 বিঘা জমি চাষ করবে, জমি চাষ করবে। বাস, আমাদের হয়ে গেল।